আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন যে খাদ্যের টেন্ডার হয়ে গেছে। এবার খাদ্যের পরীক্ষাটি হবে হচ্ছে প্রিলিমিনারি এবং রিটেন, দুটো ধাপে খাদ্যের পরীক্ষা হবে আর কি এবার। কাজেই এই খাদ্যের পরীক্ষার প্রস্তুতিকে আরো শক্তিশালী করার জন্য আমার 11 থেকে 20তম গ্রেডের কিন্তু তিনটি বই রয়েছে, আপনারা জানেন। প্রথমত হচ্ছে যে একটি হচ্ছে প্রিলির জন্য সুপার বুলেটিন আকারের একটি বই, দ্বিতীয় বইটি হচ্ছে যে রিটেন বই, এবং তৃতীয় বইটি হচ্ছে যে মানে রিটেন এবং প্রিলি মডেল টেস্টের বই। আর আপনাদের এখন যেহেতু প্রিলিমিনারি পরীক্ষা হবে, কাজেই আপনারা চাইলে আমার যে প্রিলিমিনারির সুপার বুলেটিন বইটি রয়েছে সেই বইটি আপনারা নিয়ে যদি A to Z শেষ করতে পারেন, আমি মনে করি যে খাদ্যের চাকরির প্রিলিমিনারি পরীক্ষা আপনারা কোয়ালিফাই করবেন, কারণ আপনাদের পড়া রয়েছে আগে। আর এই বইটিতে এমনভাবে সাজানো রয়েছে, 11-20 গ্রেডের চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে, অর্থাৎ খাদ্যের পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল, কিংবা 11 থেকে 20তম গ্রেডের অডিটর, কিংবা হচ্ছে যে বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর যে পরীক্ষাগুলো আসে মানে হয় আর কি, এবং ওই পরীক্ষাগুলোর যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে কিন্তু বইয়ে সাজানো রয়েছে। একেবারে বাংলা সাহিত্য থেকে শুরু করে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সব রয়েছে বইটিতে। কাজেই আপনারা যদি আমার এই বইটি নেন তাহলে আমি মনে করি যে আপনারা কিন্তু প্রিলি কোয়ালিফাই করবেন, এবং হচ্ছে যে খাদ্যের যে পরীক্ষা সেটাতে আপনারা ভালো করবেন। এরপর পরে যদি রিটেন বইটির কথা বলি, 11-20 গ্রেডের রিটেন যে ধরনের হয়ে থাকে, 11-20 গ্রেডের রিটেনের পরীক্ষাগুলো যে ধরনের হয়ে থাকে সেই ধরনের প্রশ্ন নিয়েই এবং সেই ধরনের সিলেবাসের আলোকে আমার বইটি সাজানো রয়েছে। কাজেই আপনারা যদি এই দুটো বই নেন তাহলে আমি মনে করবো যে 11 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষায়, হোক সেটা খাদ্য, হোক অডিটর, কিংবা হোক যে কোনো মৎস্য অধিদপ্তর, বন প্রহরী, যাই হোক না কেন, আপনারা কিন্তু এই দুটো বই যদি পড়েন তাহলে কিন্তু আপনারা ভালো করবেন, এবং হচ্ছে যে প্রিলি এবং রিটেনে কোয়ালিফাই করার সম্ভাবনা বেশি রয়েছে যদি পড়তে পারেন আপনি। এখন বই নিলেন, আপনি পড়াশোনা করলেন না, তাহলে কিন্তু হবে না। আপনাকে বইও নিতে হবে এবং সেই সঙ্গে আপনাকে পড়াশোনা করতে হবে। বই নিয়ে যদি পড়াশোনা করেন, লেগে থাকেন, পড়ার টেবিলে থাকেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু এই যে খাদ্যের যে পরীক্ষাটা রয়েছে আসন্ন, সেই খাদ্যের পরীক্ষায় কিন্তু আপনারা কোয়ালিফাই করবেন। এখন বই নিলেন, পড়াশোনা করলেন না, তাহলে কিন্তু হবে না। কারণ ইতিমধ্যে আপনারা অনেক পড়াশোনা করেছেন, অনেকগুলো বই কিনেছেন। আপনারা এই বইটি যদি নেন, এই বই আমার যে দুটো বই রয়েছে প্রিলি এবং রিটেনের, বেশি পেজের না, আপনারা নিয়ে বুলেটিন আকারে বই রয়েছে, একেবারে সাজেশন আকারে দেওয়া রয়েছে বইটি, নিলে আমি মনে করি যে আপনারা প্রিলি পরীক্ষায় ভালো করবেন, মানে খাদ্যের যে প্রিলিটা সামনে আসছে সেই পরীক্ষাটা আপনারা ভালো করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আরো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার ডেসক্রিপশনে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, এবং হচ্ছে যে আমার পেজের একটা লিঙ্ক দেওয়া থাকবে যেখানে বিভিন্ন প্রশ্ন সমাধান কিংবা অনেক প্রশ্ন দেয়া থাকে এবং গুরুত্বপূর্ণ বিষয়াবলীগুলো আমি আপলোড দিয়ে থাকি ওখানে। আপনারা চাইলে সেখানে জয়েন করে আমার ফেসবুক পেজে জয়েন করে সেখান থেকে বিভিন্ন তথ্য কিন্তু নিতে পারেন। আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।